Welcome everyone, আজকে আমরা শিখব যদি তিনটি Vowel পাশাপাশি যুক্ত হয়ে থাকে তখন তাকে আমরা কিভাবে উচ্চারণ করব, মানে তিনটি যুক্ত ভাওয়েলকে উচ্চারণ করার ম্যাজিক Tricks। সবার সমস্যা হয় এই তিনটি যুক্ত ভাওয়েলে, তাই এখানে আমরা কনফিউশনে পড়ব না বা ঘাবড়ে যাব না, জাস্ট একটা ট্রিক্স শিখে নেব ব্যাস। যেমন দেখো ডব্লু এ ওয়াই, এখানে দেখো ডব্লু এবং ওয়াই হচ্ছে সেমি Vowel। এবার এখানে দেখো তিনটি Vowel আছে এবং পাশাপাশি আছে, তাহলে একে কি করে উচ্চারণ করতে হয় এর ম্যাজিক Tricks দেখাবো। বাট একে উচ্চারণ করার আগে তোমাকে দুটি Vowel উচ্চারণ করতে হবে। যেমন পি এ ওয়াই, এখানে দেখো এ ওয়াই দুটি Vowel পাশাপাশি আছে, মানে যুক্ত হয়ে আছে। তোমাকে প্রথমে দুটি Vowel এর উচ্চারণ করতে হবে, তারপরে তিনটা অটোমেটিক হয়ে যাবে যে তিনটে Vowel থাকলে কি করে উচ্চারণ করতে হয়। চলো তাহলে প্রথমে আমরা দেখে নেব দুটি Vowel এর উচ্চারণ কখন কেমন কিভাবে করে হয়। কিন্তু তার আগে আমার এই Vowel blending এর ক্লাসটা দেখতে হবে, কারণ কোন ওয়ার্ডের জন্য কীরকম সাউন্ড হয় এটা খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে আমরা প্রথমে দেখে নিই দুটি Vowel। যেমন দেখো মাউস, এবার এখানে দেখো তো এই ওয়ার্ডটির মধ্যে টোটালে তিনটি Vowel আছে, ও, ইউ এবং ই। কিন্তু আমরা এটা শিখবো না, আমরা শিখবো পাশাপাশি কটি Vowel আছে। এখানে দেখো পাশাপাশি ও এবং ইউ মানে দুটি Vowel আছে, একে আমরা বলি যুক্ত Vowel. তার মানে দুটি যুক্ত ভাওয়েলের উচ্চারণ কীরকম হবে আমরা সবাই জানি ও ইউ এর সাউন্ড হয় আউ, তাহলে এম, এম এর জন্য মো, ও ইউ এর জন্য আউ, তাহলে মো প্লাস আউ কমপ্লিট। নেক্সট, এবার দেখো এস, এস এর জন্য কি হয় দন্তস, এস এর জন্য দন্তস। এবার আমরা সবাই জানি কোনো ওয়ার্ডের শেষে যদি ই থাকে তখন তার উচ্চারণ করতে হয় না। তাহলে আমাদের বানান কমপ্লিট। চলো তো এবার একে যুক্ত করে নিই, মো প্লাস আউ মাউ আর দন্তস মাউস। তাহলে দেখো তো এই দুটি ব্লেন্ডিং ভাওয়েলের উচ্চারণ কত সহজে করতে পারলাম। কিন্তু এখানে আর একটি জায়গায় প্রশ্ন থাকে, সেটা হচ্ছে আমরা সবাই জানি এস এর দুপাশে যদি দুটো Vowel থাকে তখন এস এর জন্য বর্গীয় যোগ হয়, বাট এখানে দন্তস কেন হলো? এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড, এটাকে মনে রাখতে হবে। একই রকমভাবে দেখো হাউস, এখানেও দেখো এস এর দুপাশে দুটি Vowel আছে, বাট এখানেও দন্তস হচ্ছে, এটাও ব্যতিক্রম। নেক্সট, এবার দেখো একই রকমভাবে মুভি, এই ওয়ার্ডটিতে দেখো তো Vowel কোথায় আছে, আই এবং ই। এখানে দেখো আই এবং ই দুটি Vowel পাশাপাশি যুক্ত হয়ে আছে, তার মানে এর আমার সাউন্ড করতে হবে। আমরা সবাই জানি আই ই এরা একত্রে সাউন্ড দেয় হস্যই বা হস্যিকার, তাহলে এর সাউন্ড পেয়ে নিলাম। তুমি যদি এর সাউন্ড করতে পারো তাহলে অটোমেটিক উচ্চারণ হয়ে যাবে। যেমন দেখো এম এর জন্য মো, ও, ও এর জন্য হস্যুকার। কেন আমি বলেছিলাম ও এর পরে যদি ভি থাকে তখন ও এর জন্য হস্যুকার হই, তাই ও এর জন্য এখানে হস্যুকার হলো। তাহলে এম ও মু, ভি এর জন্য ভো, আর I E এর জন্য হস্যিকার, এটা ভাওয়েল ব্লেন্ডিং সাউন্ড। তাহলে কি হলো? মুভি। দেখলা কত সহজে আমরা উচ্চারণ করতে পারলাম। তোমরা যদি এই ভাওয়েল ব্লেন্ডিং সাউন্ডটাকে মনে রাখো তাহলে যে কোনো ওয়ার্ড, যতই বড় ওয়ার্ড উচ্চারণ করতে পারবাই। যেমন দেখো স্পেশাল, এখানে দেখো তো এখানে আই এবং এ পাশাপাশি যুক্ত হয়ে আছে দুটি ভাওয়েল, তাহলে এর সাউন্ড কীরকম হবে? এখানে আমরা এর সাউন্ড চেক করব না, কেন? আমরা সবাই জানি সি আই এ এল এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, ওয়ার্ড প্যাটার্ন কোনো রুলস কাজ করে না। তাহলে চলো বানান করো এস পি ই স্পে, সি আই এ এল সাল, স্পেশাল। তাহলে দেখলা ওয়ার্ড প্যাটার্নে কোনো রুলস কাজ করবে না। তাহলে দেখো কত সহজে উচ্চারণ করে নিচ্ছি। এবার নিচেটা দেখো, এখানে ই এবং এ দুটি ভাওয়েল পাশাপাশি আছে, তাহলে এর সাউন্ড করতে হবে। আমরা সবাই জানি কোনো ওয়ার্ডের শেষে যদি ই এ থাকে তার জন্য ইয়া সাউন্ড হয়। চলো এবার উচ্চারণ করো I, I এর জন্য আই হয়ে যাবে, কারণ আইটা এখানে ভিসিবি রুলে আছে, তাই এর লং সাউন্ড I, D এর জন্য ডো, তাহলে আইড, ই এ এর জন্য ইয়া, আইড প্লাস ইয়া আইডিয়া। দেখলা নিজে নিজে সাউন্ড হবে, অটোমেটিক হবে। এবং এই ভাওয়েল ব্লেন্ডিং এর ট্রিক্সটা যদি জেনে নাও, তিনটি ভাওয়েল এর জন্য কখন কোনটা হয়, তাহলে অটোমেটিক তুমি যে কোনো ভাওয়েলযুক্ত শব্দকে উচ্চারণ এবং রিডিং পড়তে পারবা। এর জন্য আমাদেরকে প্রথমে দুটি ভাওয়েল এর সাউন্ড জানতে হবে, জানা কমপ্লিট। চলো এবার আমরা দেখে নেব যদি তিনটি যুক্ত ভাওয়েল একসঙ্গে থাকে তখন কীরকম করে উচ্চারণ করব। এর ক্ষেত্রে জাস্ট একটা ট্রিক্স শিখলেই হবে এবং আগের দুটি ভাওয়েল এর কনসেপ্টটা কাজে লাগবে। যেমন দেখো উইক, এখানে ডব্লু সেমি ভাওয়েল তার মানে ভাওয়েল, এবং ডবল ই মানে তিনটি ভাওয়েল এখানে আছে, তাহলে এর উচ্চারণটা কিভাবে করে করব। এর ক্ষেত্রে ট্রিক্স হচ্ছে এখানে পাশাপাশি যে কোনো দুটি ভাওয়েল ব্লেন্ডিং হবে, যেমন হয় ডব্লু ই ব্লেন্ডিং হবে, না হয় ডবল ই ব্লেন্ডিং হবে, হবেই গ্যারেন্টি। এবার এখানে দেখো তো ডব্লু ই ব্লেন্ডিং হচ্ছে, হচ্ছে না, তাহলে এখানে ডবল ই এটা কি ব্লেন্ডিং হচ্ছে? হ্যাঁ এটা হচ্ছে। আমরা এটা ভাওয়েল ব্লেন্ডিংয়ে দেখে আসলাম। ডবল ই যদি শব্দের শেষে থাকে তখন তার জন্য দীর্ঘিকার হই এবং শব্দের মাঝে থাকলে তার জন্য হস্যিকার হই। তাহলে এখানে double E vowel blending word, এর জন্য হস্যিকার বা হস্যই হবে। তাহলে দেখলা যে কোনো একটা ব্লেন্ডিং হবেই, পাশাপাশি হয় এক দুই না হয় দুই তিন, এখানে দুই তিন ব্লেন্ডিং হলো। তাহলে চলো এবার এর উচ্চারণ করো। ডব্লু, ডব্লুর জন্য কি হয়? ডব্লু যদি কোনো ওয়ার্ডের শুরুতে থাকে এর জন্য দু রকমের সাউন্ড হয়, একটা ও আর একটা হস্য ও, এখানে হস্য ও হবে। নেক্সট ডবল ই, এটা ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য এক্ষুনি দেখে আসলাম হস্যই, তাহলে এর জন্য কি হয়ে যাবে? হস্যই। তাহলে ডব্লু প্লাস হস্যই কমপ্লিট। এবার দেখো কে, কে এর জন্য কো, তাহলে কি দাঁড়ালো? এবার আমরা একে যুক্ত করে দেব। চলো তো যুক্ত করে দাও। হসৌ হসই কো উইক। দেখলা এখানে তিনটি Vowel একসঙ্গে ছিল এবং পাশাপাশি ছিল, কত সহজে উচ্চারণ করে নিলাম জাস্ট একটা ট্রিক্স এবং দুটি Vowel এর কনসেপ্ট দিয়ে। চলো তাহলে আরেকটা উচ্চারণ করি। যেমন দেখো এখানে ডব্লু ওয়াই হচ্ছে সেমি Vowel এবং এখানে দেখো ডব্লু এ ওয়াই তিনটি হচ্ছে Vowel. এবার কোশ্চিন হচ্ছে তিনটি Vowel পাশাপাশি বসে আছে, কি করে উচ্চারণ করব? জাস্ট ট্রিক্স ইউজ করো, হই প্রথম দুটি ব্লেন্ডিং হবে, না হয় শেষের দুটি ব্লেন্ডিং হবে। এখানে দেখো তো ডব্লু এ এটা কি ব্লেন্ডিং হচ্ছে? হ্যাঁ হচ্ছে। আমরা সবাই জানি কোনো ওয়ার্ডে যদি ডব্লু এ থাকে এর জন্য সাউন্ড হয় ও এ, এটা হচ্ছে Vowel blending সাউন্ড। এবার এখানে দেখো ডব্লু এ এর জন্য ও এ হলো। নেক্সট এখানে এ ওয়াই এটাও ব্লেন্ডিং হচ্ছে, তাহলে এর জন্য কোন সাউন্ড হয়? এ ওয়াই এর জন্য এ এরকম সাউন্ড হয়, তাহলে ডব্লু এ এর জন্য ও এ এবং এ ওয়াই এর জন্য সাউন্ড হয় এ। যেহেতু নিচে এ এর জন্য এ কার দিয়ে দেওয়া আছে তাহলে আর এ কার ইউজ করার দরকার নেই। তাহলে ডব্লু এ ওয়াই এর জন্য কোন সাউন্ড হলো? ও এ। তাহলে যে কোনো ওয়ার্ড থাকুক পাশাপাশি দুটো Vowel blending হবেই। এবং এই ট্রিক্সটা যদি একবার শিখতে পেরে যাও তাহলে যে কোনো ওয়ার্ড যতই বড় ওয়ার্ড এক নিমিষে উচ্চারণ হয়ে যাবে। যেমন দেখো Vowel, এখানে দেখো তো এখানে ও ডব্লু ই তিনটি Vowel পাশাপাশি বসে আছে, তাহলে এখানে কি করব? ঘাবড়াবার কোনো দরকার নেই, দেখো অটোমেটিক উচ্চারণ হবে। আমি কি বললাম? ট্রিক্স কি ছিল? হয় প্রথম দুটি ব্লেন্ডিং হবে, না হয় শেষের দুটি ব্লেন্ডিং হবে। এবার এখানে কোনটি ব্লেন্ডিং হচ্ছে, ও ডব্লু না ডব্লু ই? এখানে ও ডব্লু হচ্ছে ব্লেন্ডিং ওয়ার্ড, তাহলে ভি, ভি এর জন্য ভো, ও ডব্লু হচ্ছে ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য আউ সাউন্ড দেই। নেক্সট ই এল এর জন্য কি হয়? এল, ই এল এর জন্য এল, তাহলে পুরোটা কি দাঁড়ালো? ভো প্লাস আউ ভাউ, ই এল এর জন্য এল, মানে ভাওয়েল। দেখলা তিনটি ব্লেন্ডিং যুক্ত ওয়ার্ড কত সহজে উচ্চারণ হয়ে গেল। এবার একে দুভাবে লেখা যায়, একটা Vowel আর একটা ভাওয়েল, যেটাই লিখতে পারো। তাহলে আমরা যদি দুটি Vowel এর সাউন্ডটা জানি, তিনটি Vowel অটোমেটিক হয়ে যাবে। জাস্ট এখানে একটা ট্রিক্স, ট্রিক্সটা সবাই জানো। চলো আরও কিছু এক্সাম্পল দেখে নিই, বিষয়টা আরও ভালো করে বুঝতে পারবো। যেমন ওয়েট, এবার এখানে দেখো তো ডব্লু এ হয় এটা ব্লেন্ডিং হবে, না হয় এ আই এটা ব্লেন্ডিং হবে, যে কোনো একটা ব্লেন্ডিং হবেই। এবার আমরা জানি ডব্লু এ ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় ও এ, জাস্ট এক্ষুনি দেখে আসলাম। আর I T এর জন্য কি সাউন্ড হয়? এট, I T এর জন্য এট, তাহলে ডব্লু এ এর জন্য ও এ, I T এর জন্য এট, তাহলে O A plus এট ও এট। দেখলা তিনটি যুক্ত Vowel এর সাউন্ড কত সহজে হয়ে যাচ্ছে, জাস্ট একটা ট্রিক্স। এবং দুটি Vowel এর সাউন্ড আমরা যদি জানি তাহলে দুটি তিনটি Vowel blending ওয়ার্ড এক নিমিষে উচ্চারণ হতে বাধ্য। তাই প্রথমে দুটি Vowel blending শেখালাম এবং শেষে তিনটি Vowel blending শেখালাম।
পুরো ক্লাসটা স্টেপ বাই স্টেপ করে দেখো, তাহলে আর কোনোদিনও কনফিউশন থাকবে না। চলো কিছু হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন ডব্লিউ এ I L এর উচ্চারণ কেমন হবে, next W A S T E এর উচ্চারণ কীরকম হবে। তোমরা যদি পুরো ক্লাসটা ঠিকঠাক করে থাকো তাহলে এদের উচ্চারণ করতে পারবাই। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।